Bangla to learning English. Strangely enough, আশ্চর্যের ব্যাপার হলো। প্রতিদিন দশটি করে ইংরেজি বাক্য শিখি। টু বি ফ্রাঙ্ক, খোলাখুলিভাবে বলা যায়। ট্রুলি স্পিকিং, সত্য বলতে কি। সিনসিয়ারলি, সত্যিকার ব্যাপার হলো। অলদো I could but, যদিও পারতাম কিন্তু। সো লং অ্যাজ, যদি না এই শর্তে যে। অ্যাজ you know, আপনারা জানেন। সো লং অ্যাজ, যদি না এই শর্তে যে। As far as it goes, এই ব্যাপারে যতটুকু বলা যায়। As far as I am concerned, আমার জানা মতে। Thank you all, ধন্যবাদ সবাইকে।